Hello guys, again welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা আমি শুরু করেছিলাম অনেক ভোরে। দেখো কতটা ভোরে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি চলে এসেছিলাম রান্নাঘরে, কারণ আজ আমাকে খুব ভোরেই রান্নাটা কমপ্লিট করতে হবে। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা সবাই হয়তো জানো যে ছোটো মা অনেক অসুস্থ। এই জন্যই হচ্ছে আজকে সকাল সকাল রান্না বাড়া কমপ্লিট করে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, যাব হচ্ছে ছোটো মাকে নিয়ে ডক্টর দেখানোর জন্য খুলনা। আর বাড়িতে যেহেতু বোনও নেই, আর আমি ছোটো মা, তোমাদের দাদা, আমরা সবাই চলে যাচ্ছি খুলনাতে ডাক্তার দেখানোর জন্য। তো এই জন্য কিন্তু সকালবেলা উঠেই আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, না হলে বাবু আর কাকা আর বাড়িতে ভাই থাকবে, এনারা কি খাবে বলো? এই জন্য হচ্ছে রান্নাটাও কমপ্লিট করে নিলাম। শুধু বিয়ে করলে তো আর বাড়ির বউ হওয়া যায় না, বাড়ির বউ হতে গেলে বাড়ির বউয়ের নিশ্চয়ই কিছু দায়িত্ব কর্তব্য থাকে। তো আমিও চেষ্টা করি সেই দায়িত্ব কর্তব্যগুলো সুন্দরভাবে পালন করার জন্য। জানি না কতটা পারি, হয়তো সবার মনের মতো আমি না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি আমার দায়িত্ব কর্তব্য যেগুলো আছে সেগুলো সুন্দরভাবে পালন করার জন্য, সব কাজবাজ সব কিছু সুন্দরভাবে করার জন্য। আমি কখনোই আমার বাবার বাড়িতে থাকতে সব কাজ গুছিয়ে করিনি কখনো, কিন্তু আমি সব কাজই মোটামুটি চেষ্টা করতাম, কতটা হতো না হতো জানি না, কিন্তু চেষ্টা করতাম। আর এখনও আমি তাই চেষ্টা করি যে আমি যতটুকু পারি যা পারি সেভাবেই চেষ্টা করি যে সবগুলো মানুষের পাশে যেন আমি থাকতে পারি সব সময়। সবসময় আমি যেন আমার দ্বারা কোনো উপকার হোক বা না হোক, আমার দ্বারা যেন কোনো ক্ষতি হয় না, কিংবা বাড়ির সব মানুষগুলোর মনের মতো হয়ে আমি চলতে চেষ্টা করি, সবার সুখ দুঃখ সুবিধা অসুবিধাগুলো বোঝার চেষ্টা করি যে আসলে কার কী অসুবিধা হচ্ছে, আমার জন্য কেউ কষ্ট পাচ্ছে কি না, এইসব আর কি। দেখতে দেখতেই কিন্তু আমরা চলে এসেছিলাম রূপসা ব্রিজে। আর ছোটো মা কিন্তু সারাটা পথ চোখটা বন্ধ করেছিল, কারণ হচ্ছে শরীরে অসুস্থতা থাকলে আসলে কোথাও কোনো স্বস্তি মেলে না। এরপরে আমরা দেখতে দেখতে সোনাডাঙ্গা চলে এসেছিলাম, আর সোনাডাঙ্গা থেকে একটা অটো নিয়েছিলাম, এখন সোজা চলে যাব ক্লিনিকে। আর তোমাদের দাদা কিন্তু আমাদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে ও হচ্ছে বাইকে চলে এসেছিলো, কারণ এখানে ডাক্তার দেখাতে হলে অনেক সকাল সকাল আসতে হয়, টিকিট নেওয়ার একটা ব্যাপার আছে, সিরিয়ালে দাঁড়াতে হয়। তারপরেও ডক্টর দেখাতে আমাদের অনেকটা সুবিধাই হয়েছিল, কারণ এখানে আমাদের এক দিদিমা জব করে, তো ওনার জন্যই আমরা কিন্তু অনেক সহজে ছোটো মাকে ডাক্তার দেখাতে পেরেছিলাম, আমাদের অত সিরিয়ালে দাঁড়াতে হয়নি। আর হচ্ছে যাই হোক, অতটা প্রেশার নিয়ে কিংবা অতটা কষ্ট আমাদের হয়নি, আমরা বেশ ভালোভাবেই হচ্ছে ছোটো মাকে ডাক্তার দেখিয়েছিলাম। এরপরে ডাক্তার দেখানো শেষ হলে আমরা চলে গিয়েছিলাম বাসায়। আর বাসায় এসে আমি হচ্ছে রান্না করেছিলাম, আর রান্না করেছিলাম পটল ভাজি, ঝিঙে দিয়ে তরকারি, আর এই মাছের একটা পাতুরি রান্না করেছিলাম। তো দেখো সবগুলো রান্নাই কিন্তু আমি করেছিলাম।
তোমাদের সাথে রান্নার রেসিপিগুলো শেয়ার করতে পারছি না, কারণ হচ্ছে এত ডিটেইলসে দেখানোর মতো সময় ছিল না, কারণ বিকালবেলা আবার বেরোতে হবে, ছোটো মার টেস্ট দিয়েছে অনেকগুলো, সেই টেস্টগুলো করাতে হবে। তো যাই হোক, দেখো অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যদি রান্নার রেসিপি দেখতে চাও তাহলে কিন্তু আমার নীলাঞ্জনা রান্নাঘর নামে একটা পেজ আছে, ওখান থেকে হচ্ছে রেসিপিগুলো দেখে নিতে পারো। ওখানে অনেক ভালো ভালো রেসিপি আছে, আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এখন দেখো আমরা যেহেতু অনেক সকালে বাড়ি থেকে বের হয়েছিলাম, সকালে ওইভাবে খাওয়াও হয়নি, তাই জন্য ডাক্তার দেখানো শেষ হলেই কিন্তু আমি বাসায় এসে রান্নাবান্না করে আগে খেয়ে নিয়েছিলাম। এরপরে সন্ধ্যার একটু আগে আগে আমরা তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ছোটো মার রিপোর্টগুলো করানোর জন্য। কিন্তু বেরিয়ে শুনি যে আজকে রিপোর্ট করানো যাবে না। তারপরে ভাবলাম যেহেতু বের হয়েছি, ছোটো মা এভাবে খুলনাতে কখনো আসেও নি, এসে থাকেও নি, তো আমরা বাইরে কোথাও যাই, ছোটো মাকে নিয়ে কিছু খাই। তো এই জন্য আমরা চলে এসেছিলাম নিউ মার্কেট। নিউ মার্কেটে এসে আমরা এখানে কিছু সময় দাঁড়িয়েছিলাম, কারণ তোমাদের দাদা হচ্ছে বাইকে আসবে। তারপরে চলে এসেছিলো। এরপরে আমরা ঘুরে ঘুরে দোকানগুলো দেখছিলাম। কিন্তু কি বলতো, আমরা যতই বাইরে থাকি না কেন বা ছোটো মা আমরা কেউই বাইরের খাবার অতটা পছন্দ করি না। মানে টুকিটাকি ফুচকা, আইসক্রিম, ঝালমুড়ি এগুলো ছাড়া তেমন কোনো কিছু ওইভাবে পছন্দ করি না। দেখো এরপরে হচ্ছে আমরা এখানে একটা মজার কথা বলছিলাম। ছোটো মা, আমরা যখন রিক্সায় আসি তখন ছোটো মা বলছিল যে তুমি ভিডিও করবে না। আমি ওদিকে ভয়তে বাঁচি না যে ছোটো মা ঠিকঠাক মতো রিক্সায় বসতে পারবে কি না। আর ছোটো মা আমাকে বলে যে ভিডিও করবো না, তো এই জন্য হচ্ছে এটা বলছিলাম তোমার দাদাকে আর হাসছিলাম। এরপরে দেখো আমরা কিন্তু সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম। আর এখানে ঝালমুড়িটা কিন্তু খেতে অনেক মজা। আর তোমাদের দাদা হচ্ছে আমাদের দুজনের থেকে ভাগাভাগি করে খাচ্ছিল। এরপরে হচ্ছে আমরা লেবু জলও খেয়েছিলাম। এই লেবু জলটাও কিন্তু অনেক টেস্ট ছিল। মামার এখানে লেবু জলটা খেতে অনেক ভালো লেগেছিলো। আমরা লেবু জল খেয়েছিলাম ঝালমুড়ি খাওয়ার পরে। তো দেখো লেবু জল বানানোর প্রসেস জানি না এনারা কীভাবে করে, বাসায় তৈরি করলে কেন জানি না এনাদের মতো হয় না। এরপরে দেখো ছোটো মার কিন্তু হাঁটতে অনেকটা কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরেও হচ্ছে আমরা এরপরে আইসক্রিম খাচ্ছিলাম, কারণ এখানের আইসক্রিমটা যে এত মজা, ছোটো মাকে যদি খাওয়ানো না হয় তাহলে ছোটো মা কী করে বুঝবে যে এখানের আইসক্রিমটা এত মজা। এই জন্য হচ্ছে আমরা এখান থেকে দুটো আইসক্রিম নিয়েছিলাম। আইসক্রিম নিয়ে দেখো কিভাবে দিয়েছে, অনেকটা ভরে ভরে দিয়েছে। তারপরে হচ্ছে আমি আর ছোটো মা এখানে বসে আইসক্রিম খাচ্ছিলাম। তো তোমাদের দাদা একটা টিস্যু দিয়েছিল, আর ও কিন্তু আইসক্রিম খাচ্ছিল না, আমরা দুজনেই খাচ্ছিলাম। আইসক্রিম খাওয়া শেষ হলে আমরা এখান থেকে চলে গিয়েছিলাম ফুচকা মামার দোকানে। দেখো আমরা আসার পরেই কিন্তু মামা কোনো কথা না বলে ফুচকা রেডি করা শুরু করে দিয়েছে। কারণ হচ্ছে মামা জানে আমরা যদি এদিকে আসি মামার দোকান থেকে ফুচকা না খেয়ে যাব না। তো তোমাদের দাদা ঝটপট বলল মামা 2 প্লেট ফুচকা লাগবে। তো মামা 2 প্লেট ফুচকা রেডি করছিল। আর তোমাদেরকে কি বলবো, তোমরা যারা খেয়েছো তারা তো জানো, আর যারা মামার দোকানের ফুচকা খাওনি তারা জানবে না, কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। মামার দোকানের ফুচকাটা যেমন সুন্দর, টকটা হচ্ছে তার থেকে বেশি সুন্দর। তো তোমরা যারা খুলনাতে থাকো অবশ্যই কিন্তু একবার ট্রাই করবে। মামা হচ্ছে নিউ মার্কেটে বসে।
তো আমরা তো ফুচকা খাওয়া শেষ করব, এর মাঝে ছোটো মা একটা মজার কথা বলেছিল। মজার কথাটা হচ্ছে যে আমি তো ফুচকা খাবো, তো ফুচকা খেলে কি আমার ওষুধে কাজ হবে, এখানে তো টক দিচ্ছে। তো যাই হোক, ছোটো মাকে বললাম কোনো অসুবিধা নাই, একদিন খেলে কিছুই হবে না। এরপরে দেখো ছোটো মার সিঁড়ি বেয়ে উঠতে অনেকটা কষ্ট হচ্ছিল। তারপরে আমরা চলে এসেছিলাম বাসায়। আর আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো করে পাশে থাকবে।